হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সারা বিশ্বের বিভিন্ন বড় বড় সেতু দেখেছেন। আজকে যে ভিডিওটা দেখবেন এটা হচ্ছে আমাদের আঞ্চলিক খুব দর্শনীয় এবং এলাকার নিদর্শন, ঠিক আছে? খুব মজাদারক কিছু সেতু নিয়ে ভিডিওটা করা হবে। সবাই ধৈর্য সহকারে দেখবেন এবং আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী বোয়াল সেতু। অনেক কষ্ট করে তক্তা পিটিয়ে একটু জোড়াতালি দিয়ে আমরা এই সেতুটায় চলাচল করি। এখন প্রায় ধ্বংসের দিকে। বোয়াল সেতু দেখালাম, সামনে আরও অনেক সেতু আছে। এটা হচ্ছে আমাদের তেঁতুল সেতু। এই সেতুটাও তিন চার দিন আগে হালত অনেক খারাপ ছিল। বর্তমানে সেতুটার অবস্থা অনেক উন্নতি হয়েছে। হয়তো আর কয়েকদিন পরেই এই সেতুটার উদ্বোধন হবে, যার কারণে এই যে লাল নিশান টানানো হয়েছে। এরকমের আরও সেতু আছে, দেখাবো একে একে। এটা হচ্ছে আমাদের হোগলা সেতু, বিখ্যাত হোগলা সেতু। দেখতে যেমন অনেক সুন্দর এবং এই সেতুটা ব্যবহারেও আমরা খুব উপকারী, খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছি এই সেতুটা ব্যবহার করে। এই সেতুটা কিছুদিন আগেও খুব নড়বড়ে অবস্থা ছিল, যেখানে চলাচল করা খুব কঠিন হয়ে গেছিলো। এখন খুব সুসজ্জিত এবং সুন্দর অবস্থানে আছে, যেটা কিনা আমাদের মনোমুগ্ধকর একটা সেতু। যে সেতুটা আসলেই প্রাণ জুড়িয়ে যায়। এই সেতুতে যদি কেউ না চড়ে থাকেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করবেন। একবার এসে এই সেতুটা ভ্রমণ করে যান, এই সেতুটা দেখে যান, এই সেতুটা উপভোগ করে যান, উপলব্ধি করে যান এই সেতুটা ভ্রমণ করতে কেমন লাগে। এটা হচ্ছে আমাদের আকট সেতু, আকট, ঠিক আছে। এটা কিছুদিন আগে খুব নড়বড়ে পরিস্থিতি ছিল, ভাঙা যায় যায় অবস্থা। সেই নড়বড়ে পরিস্থিতিটা আমরা মেরামত করেছি, দুই পাশের গ্রিল টিল লাগাইছি এবং এটা এখন দর্শনীয় একটা সেতুতে পরিণত হয়েছে। সবাই এসে দর্শন করে যেতে পারেন। এটা হচ্ছে বুড়ি চালতা সেতু। উন্নয়নের কত জোয়ার বসেছে দেখেছেন আমাদের এলাকাতে। এই বুড়ি চালতা সেতুটাও কিন্তু অসাধারণ একটা সেতু, অনেক অনেক দর্শনীয়। এখানে আসলে পরে আপনারা মনোমুগ্ধকর পরিবেশ পাবেন সেতুতে ঘুরে ঘুরে। সবাইকে স্বাগতম। এটা হচ্ছে আমাদের চান সেতু গিলাতলার। আর এই সেতুটা হচ্ছে আসলে আমাদের এলাকার স্থানীয় যে নেতাকর্মী তাদের আশীর্বাদ। তারা এতটা আশীর্বাদ দিয়েছে, আমাদের আশীর্বাদ দিতে দিতে এতটা পরিপূর্ণ পরিতুষ্ট করেছে যাতে আমরা সন্তুষ্ট। এবং এই দর্শনীয় সেতুটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। এখানে আসেন, ঘুরে যান, দেখে যান এবং প্রকৃতির রূপ নিয়ে যান। এই সেতুটা আমার মনে হয় গিনেস ওয়ার্ল্ড বুকে নাম পাওয়ার যোগ্যতা রাখে। আজকে ভাবছি এই সেতুটার নাম কি দেব এবং এই সেতুটা কোথায় অবস্থিত যদি কেউ জেনে থাকেন একটু কমেন্টস করে জানাবেন।